أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. خلق الإنسان من صلصال كالفخار. وخلق الجن من مارج من نار. فبأي آلاء ربكما تكذبان؟ رب المشرقين ورب المغربين فبأي آلاء ربكما تكذبان؟ فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العظيم. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم فقد قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فبأي آلاء ربكما تكذبان. সমস্ত তারিফ, সমস্ত গুণগান, সমস্ত আরাধনা সেই মহান আল্লাহর জন্য। আজকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে, রহম করে, দয়া করে তার পবিত্র মজমায়, পবিত্র মাহফিলে বসার এবং কিছু বলার আমাদেরকে আল্লাহ পাক তৌফিক এনায়েত করেছেন। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শাকায় নামদার তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শত সহস্র দরুদ ও সালাম বর্ষিত। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
যে আল্লাহ সূরা রহমানের মধ্যে বারবার বলেছে ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, বলছে আমার কোন নিয়ামতটাকে তোমরা অস্বীকার করবে? যে আজকে আমরা আল্লাহ নিয়ামতের শেষ নাই আর আল্লাহর প্রশংসারও শেষ নাই। আল্লাহ বললেন, ও বান্দা, তোমরা যদি সমস্ত আসমান জমিনকে যদি তোমরা খাতা তৈরি করো, তোমরা কাগজ তৈরি করো, আর সমস্ত যত নদ নদী, পুকুর পুষ্করণী, খাল বিল সব আছে, যত আটলান্টিক মহাসাগর, রোহিত মহাসাগর, আরব মহাসাগর, বঙ্গ মহাসাগর, সমস্ত সাগরের যদি তোমরা পানিগুলিকে যদি তোমরা কালি তৈরি করো, আর তোমরা যদি মানে আসমান জমিনকে যদি খাতা তৈরি করো, আর সমস্ত পৃথিবীর গাছগুলিকে যদি কলম তৈরি করো, আল্লাহ পাক বললেন, ও বান্দারে, আমার প্রশংসা লিখে তোরা শেষ করতে পারবি না। সুবহানাল্লাহ। সারা পৃথিবী মানে লিখতে লিখতে ওর হায়াত শেষ হয়ে যাবে, মৃত্যু হয়ে যাবে, তবু আল্লাহর প্রশংসা লিখে সে শেষ করতে পারবে না। আল্লাহর প্রশংসা আমাদের সদা সর্বদাই করা উচিত। আজকে কোনো মানুষ যদি ঘর করে তখন কি বলে জানেন? বলে, আমার টাকা দিয়ে আমি খেটে করেছি, আমার শক্তি দিয়ে আমি কেরালা খেটে আমি ঘর করেছি। না, আল্লাহ তাকে শক্তি দিয়েছিল তাই ঘর করতে পেরেছে। আবার কত মানুষ চেষ্টা করে ঘর করব, বাড়ি করব, গাড়ি করব, এমন অসুখ ঢুকিয়ে দেয়, তার কিছু করতে পারবে না। তাই আল্লাহ রহমত ছাড়া কেউ কিছু করতে পারে না। আল্লাহ যাকে রহমত করে, আল্লাহ তার উপরে দয়া করে, সে পৃথিবীতে সব কিছু করতে পারে। কিন্তু আল্লাহ পাক যা দিবে আমাদেরকে, সেটার শুকরিয়া আদায় আমাদেরকে করতে হবে। জমিনে যদি ধান যদি আমাদের কম দেয়, তবু বলতে হবে আল্লাহ যতটুকু দিয়েছে লাখ লাখ শুকরি। যদি আমাদের আম গাছে কম হয় তো বলতে এটা আমাদের লাখ লাখ শুকরিয়া, আল্লাহ যতটুকু দেওয়ার আমাদেরকে ততটুকু দিয়েছে। আর আমাদের টাকা পয়সা ইনকাম যা কিছু দিবে আল্লাহর প্রশংসা করতে হবে, না শুকরি করা যাবে না, আল্লাহর তারিফ করতে হবে। যে এই জন্য সূরা ফাতিহার মধ্যে বলেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তামাম তারিফ আল্লাহ কে লিয়ে হ্যায়, সমস্ত তারিফ আল্লাহর জন্য। যে যা কিছু হবে আল্লাহর প্রশংসা করতে হবে, তারিফ করতে হবে। আজকে খাওয়ার শেষে আল্লাহর প্রশংসা করতে আলহামদুলিল্লাহ, কিন্তু খাওয়ার শেষে আমরা আলহামদুলিল্লাহ পড়ি না। আমরা কি বলি? আজকে তরকারিতে ঝাল হয়েছিল, আজকে খুব সুস্বাদু হয়েছিল, খুব ভালো লাগলো, মাশাআল্লাহ, খুব গায়ে দেখলাম, খুব ভালো লাগলো করে আমরা, কিন্তু এটা বলা যাবে না। সেই সময় বলতে আলহামদুলিল্লাহ খুব সুন্দর খাবার হয়েছে। খাবার যদি ভালো হয় তো বলতে হবে খুব সুন্দর হয়েছে, খারাপ হলেও খুব সুন্দর হয়েছে বলতে হবে। আল্লাহর প্রশংসা লাগাতে হবে।
এই জন্য আল্লাহ তারিফ করতে হবে। আজকে আমরা আল্লাহর প্রশংসা করি না, আল্লাহর তারিফ করি না, কিন্তু আল্লাহ পাক এই জন্য বলছে, বারবার সূরা রহমান বলছে, আমি তোমাদেরকে কত কি দিয়েছি, দেখো চাঁদ, সূর্য, নক্ষত্র সমস্ত কিছু দিয়েছি। যদি ওই সূর্যগুলোকে যদি আমি বন্ধ করে দিই তোমাদের কোনো ফসল হবে না। যে আমি সূর্যের আলো যদি না পাই ফসল নষ্ট হয়ে তোমরা খেতে পারবে না। আমি যদি আসমান থেকে পানি না দিই, সেই বৃষ্টি বর্ষণ না করি, তোমরা খেতে পারবে না, তোমাদের জমিন সব শুকিয়ে যাবে, কোনো ফসল হবে না। আর আল্লাহ বলছে, আমি যখন বৃষ্টির প্রয়োজন হয় আমি তো সেখানে বৃষ্টি দিই, যখন রৌদ্র প্রয়োজন আমি রৌদ্র দিই, শীতের সময় আমি শীত দিই, গরমের সময় গরম দিই। এটা সব আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে, এটা আল্লাহই দেয়। আল্লাহ যদি বলেন আমি এক বছর সূর্যকে আমি দুনিয়ার আলো দেব না, কোনো ফসল হবে না, মানুষ খাওয়াবে ঘরে শেষ হয়ে যাবে। আল্লাহ যদি বলে আমি পানি আসমান থেকে যে পানি বৃষ্টি বর্ষণ হয় আর পাতাল থেকে পানি ওঠে, আমি যদি ইচ্ছা করি বান্দারে তোদের পানিকে আমি বন্ধ করে দিতে পারো, পাতাল থেকে পানি উঠবে না, আবার আসমান থেকে পানি আসবে না, তাহলে তোরা পানি বেগরে সব শেষ হয়ে যাবে, তোরা নষ্ট হয়ে ধ্বংস হয়ে যাবি। তা আমাদের বৃষ্টিরও প্রয়োজন, আমাদের পানিরও প্রয়োজন। আর আজকে আমাদের দেখুন বৃষ্টি বর্ষণ না হলে কোনো ফসল হয় না, সূর্যর তাপ না হলে, আলোর বাতাস না পালে কোনো ফসল হয় না। তাই আমাদের প্রত্যেক চারটি জিনিস সবচেয়ে বড় নিয়ামত, এক হচ্ছে আমাদের আগুন, পানি আর মাটি। এই নিয়ামতগুলি যদি না থাকে আমরা প্রত্যেকটা মানুষ শেষ হয়ে যাব। যে বাতাস যদি না থাকে আমরা বাঁচতে পারবো না। যদি বাতাস না থাকে আমাদের বাঁচার কোনো শক্তি নাই। মাটি না থাকলে আমরা চলতে পারবো না, পানি না থাকলে আমরা বাঁচতে পারবো না। পানির আরেক নাম হচ্ছে জীবন। তাই আমাদের জীবন হচ্ছে পানি। এই পানিকে যদি কেউ বন্ধ করে দেয়, আসমান থেকে বৃষ্টি বর্ষণ যদি আল্লাহ না দেয়, তারপরে যদি পাতাল থেকে পানি না ওঠে, তাহলে আমরা শুকিয়ে মরবো না থাকবো বেঁচে দুনিয়ায় বলুন? সব ধ্বংস হয়ে যাব, শেষ হয়ে যাব। এই জন্য আল্লাহর নিয়ামতগুলি যেগুলো আমাদের দান করেছে আল্লাহ পাক, সব আল্লাহর। ওই জন্য আল্লাহ পাক বলছে ফাবাইয়্যি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, আমার কোন নিয়ামতটাকে তোমরা অস্বীকার করবে? আল্লাহ আমাদের বাক শক্তি দিয়েছে, কথা বলার শক্তি দিয়েছে। এই কথা বলা এমন মানুষকে আল্লাহ দিয়েছে কালা, বোবা, জন্মগত বোবা, কথা বলতে পারে না। তো এরকম সারা বিশ্বে কোনো ডাক্তার, কোনো বিজ্ঞান, সায়েন্সটিক নাই, তার ওই মুখ দিয়ে যে জবান আল্লাহ কালা করেছে, তাই বোবা করে পাঠিয়েছে, তার বোবা ভালো করার কোনো এখন শক্তি নাই তাকে ভালো করা। আর আল্লাহ বলছে যে বায়ান, যাদেরকে বায়ান করার শক্তি দিয়েছি সেই বায়ান করতে পারে, কথা বলতে পারে। আল্লাহ বলছে আমি যাকে শক্তি দিয়েছি সেই পারে। এই শক্তির নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। কত মানুষ অন্ধ আছে দেখুন পৃথিবীতে। আল্লাহ বলছে যাকে আমি দৃষ্টি শক্তি দিয়েছি পৃথিবীর সব কিছু দেখতে পাবে, আর যাদের আমি অন্ধ করে দিয়েছি পৃথিবীর কিছুই দেখতে পায় না। তার বেঁচে থাকার থেকে না থাকাই ভালো। পৃথিবীতে কিছুই পায় না, না পায় কোনো সুন্দরী মেয়ে দেখতে, না পায় কোন আসমান জমিন পাহাড় পর্বত নদ নদী, কত বাস, কত সুন্দর আল্লাহ নিয়ামত আল্লাহ দান করেছে, কিছুই তারা দেখতে পায় না। যে চোখ না থাকা, কত আমাদের চোখ আছে, এই চোখের আমাদের শুকরিয়া আদায় করতে হবে। এই চোখ বন্ধ করে দিলে আল্লাহ যে কোনো মুহূর্তে আপনার আমার অন্ধ করে দিতে পারে, কিন্তু সেদিন আর দৃষ্টি পাবেন না। এই জন্য আল্লাহ পাক বলছে চোখ একটা বড় নিয়ামত, এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। তাহলে আমাদের জবান দিল, চোখ দিল, আবার এই জীবের দ্বারা আমরা কত আল্লাহ জীব একটা দান করেছে, এই জীবের দ্বারা আমরা যখন কত সুন্দর কথা বলি, এই জীবের দ্বারা কত সুস্বাদু আমরা স্বাদ চাখতে পারি, এই জীব দিয়ে আমরা কত স্তর কত মেমোরি বসে দিয়েছে জীবের তলায়। সারা পৃথিবীতে যত রকমের সুস্বাদু জিনিস আছে সব কিছু স্বাদ এই জীবের স্বাদ চাখতে পারবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে, এটা আল্লাহ দান, এই আল্লাহ দানের নিয়ামত, এই নিয়ামতের আমাদের শুকরিয়া আদায় করতে আল্লাহ প্রশংসা করতে হবে। যে মাথা আল্লাহ কি একটা মানুষকে দিয়েছে ব্রেন, এই মাথার ব্রেন দিয়ে সারা পৃথিবীতে কত কিছু কোরআনকে গবেষণা করে আজকে কত কিছু বানাচ্ছে, এই সব শক্তি তো আল্লাহ দিয়েছে। আল্লাহ বলছে মানুষকে আমি একটা বুদ্ধি দিয়েছি, বিবেক দিয়েছি, জ্ঞান দিয়েছি, সারা পৃথিবীর থেকে তারা সর্বশ্রেষ্ঠ মাখলুকাত। মানুষের মতো কোনো এরকম কোনো সৃষ্টি তৈরি করতে পারে না, মানুষের মতো কেউ কিছু আবিষ্কার করতে পারে না। মানুষকে আল্লাহ বড় জ্ঞান দিয়েছে, এই জন্যে এই জ্ঞানগুলো আল্লাহ দেখাচ্ছে। দেখো যে আজকে কম্পিউটার আবিষ্কার করছে, আজকে সিসি ক্যামেরার দ্বারাই করিমপুরে চুরি হলে দেখতে পাচ্ছে, বাড়িতে কেউ কিছু করলে দেখতে পাচ্ছে, মালিকে ওয়াইফাই করে আজকে বাড়িতে ওয়াইফাই মেশিন বসিয়ে বোম্বাই থেকে তারা দেখতে পাচ্ছে বাড়িতে কি করছে না করছে, বিবি ছেলে মেয়ে সব সে সেখান থেকে মোবাইলে দেখতে পাবে। তে মোবাইলে যদি বাড়ির খবর সে সেখান থেকে দেখতে পায়, আমার আল্লাহ রব্বুল আলামিন কেন আপনি আমি যা কিছু করব আল্লাহ কেন দেখতে পাবে না? আর আল্লাহ যাকে সৃষ্টি করেছে, ইনসানকে আমি সৃষ্টি করেছে, আমার ইনসানকে আল্লাহ জ্ঞান দিয়েছে, সে জ্ঞান দিয়ে সে আমেরিকা লন্ডন থেকে আমার বাড়িতে ক্যামেরা বসানো থাকলে আকবর মৌলানা, আমি সে আকবর মৌলানার বাড়িতে ক্যামেরা সব বসানো আছে, যে এই রুমে হয় ক্লাসরুম, এটা এখানে আমার ছেলে মেয়ে থেকে, এখানে রান্না হয়, এখানে উঠোন, এখানে বেডরুম, এখানে খাওয়া ঘর, এখানে বসার জায়গা, এখানে একটা মাসান আছে, এখানে একটা পার্ক আছে। এরকম যদি ক্যামেরা বসিয়ে যেতে আমি আমেরিকা থেকে দেখতে পাই আমার ছেলে মেয়ে কি করছে পার্কে, আমার ছেলে মেয়ে স্কুল গেল কি গেল না, ঘরে কি করছে না করছে দেখতে পাই, তার আল্লাহ কেন বলছে আমি কেন দেখতে পাবো না, আমি সর্বশক্তিমান।
আল্লাহ বলছে, আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ সর্বশক্তিমান, প্রত্যেকটা জিনিসের উপরে ক্ষমতা রাখে। যদি কোনো মানুষ এইভাবে দেখতে পায়, আমার আল্লাহ আপনার কর্মগুলি কি করছি না করছি কেন দেখতে পান, আল্লাহ সব দেখতে পান। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ সামিউন বাসির, আল্লাহ শুনতেও পাই দেখতেও পাই। আপনি যা কিছু করবেন সব আল্লাহ দেখতে পাচ্ছেন। আল্লাহ পাক বলছে, মানুষকে আমি এই জ্ঞান গেলা দিয়েছি, মানুষের আরো যেন বুদ্ধি খুলো। রেকর্ডিং কত বছর আগে কোন সাংবাদিকের সামনে কে কি বলেছে সব যেমন রেকর্ড করে রাখছে, কোড করে রাখছে। আল্লাহ পাক বললেন, যেদিন থেকে মানুষ বালক হবে সেই দিন থেকে পাপ তার লেখা হয়। কেরামেন কাতিবিন কাঁধে কাঁধে থাকে, তারা লিপিবদ্ধ করছে, লিখছে, আর তারা এক রেকর্ডিং করে নিছে। কালকে আমাদের দিনে ওই আমল নামায় আমার পাপগুলো আল্লাহ পাক দেখাবে। আর কি করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলবে, তোরা এটা যদি বিশ্বাস না হয় তাহলে তোরা করার, তোদেরকে আমি জবান বন্ধ করে দিছি, তোদের অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে, মেমোরির মতো যেমন একটা প্লাস্টিক মলে ভরে দিলে সব খবর বলে দেয়, বা আমাদের হাত পা চোখ অঙ্গ প্রত্যঙ্গ সব সেই দিন খুললাম খুললাম আমার পাপ গুণে সব বলতে থাকবে। আমার নেগেটিভ কাজ করবে, আমার সাপোর্ট করবে না, আমার বিরুদ্ধে, আমার এগেনস্টে কথা বলবে, আমার বিরুদ্ধে কথা বলবে। আল্লাহ আমার আপনি জীব দিয়েছিলেন, এই জীব দিয়ে তারা কত অন্যায় করেছে, এ হাত দিয়ে মা বাপকে খুন করেছে, এ হাত দিয়ে মেরেছে, এ হাত দিয়ে চুরি করেছে, এ হাত দিয়ে ডাকাতি করেছে। এইভাবে যখন বলতে থাকবে, আপনাকে আমাকে জাহান্নামের মধ্যে আল্লাহ নিক্ষেপ করবে। যদি এই হাতে বলে আল্লাহ এ হাত দিয়ে তসবিহ তাহলিল পড়েছে, কোরআন আঙ্গুল দিয়ে পড়েছে, মা বাবার খেদমত করেছে, সেবা করেছে, আল্লাহ তার ইমাম বেঁধেছে। এইভাবে যখন বলতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবে, আমার এই বান্দা শুধু বলছে না রে, আল্লাহ বলবে ক্যামেরা করে রেখেছে, আল্লাহ সেই ক্যামেরায় দেখিয়ে দেবে, দেখো আমার বান্দা কিভাবে নিক কাজ করেছে, কিভাবে গুনার কাজ করেছে। সেদিন লজ্জাবোধ মনে হবে, সেদিন আফসোস মনে হবে, সেদিন আপনার হাত চিবাতে চিবাতে গোটা হাত খেয়ে ফেলবেন, তবু আপনার হুশ পিপাসা থাকবে না। তাই আমরা মেরি মতার দোস্তর বুজুর্গ, আমাদেরকে দুনিয়ায় যা কিছু করবো, আমরা ওয়াইফাই, আল্লাহ একটা বড় ওয়াইফাই মেশিন বসিয়ে দিয়েছে আমার কাছে, যে আমি যা কিছু করব সব দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন। তা আল্লাহ পাকের কাছে আমরা যেন ভয় করি, আমরা যেন আল্লাহর শুকরিয়া আদায় করতে পারি। এই জন্য আল্লাহ পাক বলছে, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, আমার কোন নিয়ামত থেকে অস্বীকার করবে? যে যা কিছু নিয়ামত আছে কোনো নিয়ামত অস্বীকার করার নাই, সব স্বীকার করার মতো। এই জন্য আল্লাহ পাক কোরআন বলছে, জালিকাল কিতাবুল লা রাইবা ফি, বলছে এই কিতাবে কোনো সন্দেহের অবকাশ নাই, এটা হচ্ছে নির্ভেজাল কিতাব। এই কিতাবকে মানবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক এই জন্য বললেন, তোমাদেরকে কোরআন দুটো জিনিস রেখে আসলাম। আল্লাহ রসুল বলছে, মৌতের বলে আল্লাহ তোমাদের কাছে কালামুল্লাহ, তোমাদের কাছে কোরআন শরীফ রেখে এলাম, আর কিতাবুল্লাহ মানে সুন্নাত রাসূলুল্লাহ তোমাদের কাছে হাদিস শিখে এলাম। এই দুটো জিনিসকে যদি আমরা আঁকড়ে চলতে পারি, আঁকড়ে ধরতে পারি, আমল করতে পারি, আল্লাহ পাক আপনাকে আমাকে একদিন জান্নাতে দিবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাদেরকে আমাদেরকে সকলকে যেন নামাজি এবং দিনদার পরিষ্কার করে আমরা মৃত্যুবরণ করতে পারি, মুসলিম হয়ে মরতে পারি, সেই তৌফিক দান আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।